এই যে পানি পড়তেছে, যে এই যে পানি পড়তেছে কেন?
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া তিন আসনের এমপি মহোদয় মুফতি আমির হামজা সাহেব এসেছেন কুষ্টিয়া জেনারেল হাসপাতাল ক্যাম্পাস পরিচ্ছন্নতা কাজ পর্যবেক্ষণ করতে এবং তিনি নিজে
আমার নুরু ভাই ভালো জানবেন এটা। প্রিন্সিপাল
এই ক্যাম্পাস পরিষ্কার করার মাধ্যমে তার কার্যক্রম শুরু করলেন আজকের দিনে।
আমাদের আমাদের স্টাফরা থাকে না,
হ্যাঁ, ছাত্রাবাস বন্ধ, বিল্ডিং ইয়ে করেছে,
বিল্ডিং পরিত্যক্ত ঘোষণা করেছে। বলতে গেলে তো অনেক
একটু ভাগ দেন, একটু ভাগ দেন।
হ্যাঁ,
মানে আমি যেটা জানি,
ঢাকা ভূমিকম্প হলো না,
না, এটা কি পরিত্যক্ত ঘোষণা করছেন? উনি কি ঘোষণা করতে পারেন?
না, উনি করে না, ইঞ্জিনিয়াররা এসে করেছে।
ইঞ্জিনিয়াররা এসে করছেন, ওটাকে একদম পরিত্যক্ত।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মাধ্যমে একটা দাবি চাই, এখানে আরএমও স্যারও আছে, সবাই একটু এক মিনিট আমাকে সময় দেবেন।
না না, ইয়ে করা হয়েছে।
স্যার, এখানে সবচাইতে যে বড় সমস্যাটা, এখানে যে পায়খানাগুলো, আমার পরিচয়, আমি সাধারণ একজন নাগরিক, আমি এজাজ আহমেদ, কুষ্টিয়ার বাসিন্দা। এখানে কয়েকদিন আগেও আমি ভর্তি হয়েছিলাম। ভর্তি হওয়ার পূর্বে আমি যখন টয়লেটে যাই, টয়লেটে গেলে দরজার কোনো সিটকানি নাই, লাগানোর কোনো ক্যাপাসিটিও নাই। সিটকিনির সাথে একটা দড়ি আছে, এখন দড়িটা ধরে রাখবো নাকি হচ্ছে গা ওয়াশরুমে যাব, এটা আসলে খুবই নেক্কারজনক কাজ। কারণ এখানে কিছুক্ষণ পর পরই যে অনেক রুগীর চাপ, এখানে রুগীর চাপের কারণে কিন্তু টয়লেটে গিয়ে মানে আমাদের যে মানে শীতলাহানির পদ এখানে হয় আর কি। এই বিষয়টা আপনারা দেখবেন, এমপি মহোদয় আছেন এবং আরএমও স্যার আছেন।
কি দরজা তো পারফেক্ট। স্যার, আপনি কি ভিতরে যাবেন?
লোহার স্যার আছে, লোহার দেওয়া আছে, লোহার দেওয়া আছে, সিটকিনি দেওয়া যায় না, দেওয়া যায় না।
না, এমনি সবটার দরজাও আছে, কাঠের দরজাও আছে, কাঠের দরজা আছে। বাথরুমের ভিতরে আগে যাওয়া লাগবে, উপরে যেতে হবে, উপরে যেতে হবে।
আর উপরে যাই, উপরে যাই ভাই, উপরে যাই, ঝাড়ু মানে ভয় লাগবে না। এখানে এখানে ভিতরে সিঁড়ি আছে ভাই, ভিতরে সিঁড়ি আছে। এটা বলে গেলেন আপনি।
বরাবর, জি জি।
কাহিনী হলে এই জায়গায় আমি তো এত বড় রুম দেন।
আচ্ছা, আর উনি আসুক না কেন? উনি এখানে দাঁড়িয়ে থাকবেন কেন? উনি ভিতরে ভিজিট শেষ করে।
ভাই ক্যামেরা জুম নাই নাকি?
হ্যাঁ অবশ্যই, এত কি করবা?
শোধ দিল বাবু ভাই।
এই সুমন, চুপ করো, সবাই চুপ করো।
আমাদের একদম বাড়ি ঘর লুটপাট করে সব নিয়ে গেছে। এটা হচ্ছে কেলানপাড়া, কেলানপাড়া। আমরা বাসায় তিন দিন তিন রাত থাকতে পারছি না। আমার আব্বু অসুস্থ, আমার আম্মু কেলানপাড়ায় মোল্লাকার না, মোল্লাকাই করি আমরা মেডিকেলের পিছনে।
তোরা মেডিকেলের পিছনে কবুতর নিয়ে মারামারি ওটা নাকি?
জি জি, ওটা নিয়ে মারামারি।
তো ওটা কি কবুতর নিয়ে মারামারি হচ্ছে?
কবুতরের মামলা মামলা করেছে, আমাদের মামলাও নিচ্ছে না।
হ্যাঁ,
আমাদের বাড়ি ঘর ধরেন কিচ্ছু নাই, এখন আম্মু যে চিকিৎসাটা করবে সেটাও পর্যন্ত নাই, সব লুট করে নিয়ে গেছে। আমরা বিচার চাইছি, বিচার পাচ্ছি না। আপনারা
এক পক্ষের কথা শুনলে তো হচ্ছে না, ওনার ওনার
আপনারা দেখেন আর আপনারা
ওনাদের পক্ষে কথা শোনা লাগবে। আপনি এক পক্ষে কথা
আপনি করেন, সেটা করেন, আপনি তদন্ত করেন, যদি ভালো মনে হয় করেন, কিন্তু আমাদের ওখানে যা দেখে আসেন, আমাদের বাসায় কিচ্ছু
অবশ্যই ধরি তো
আচ্ছা, আপনি একটু ফোন দিয়ে আমি।